আসসালামু আলাইকুম। আজকের বুক সামারিতে স্বাগত। আজকের বইয়ের নাম Essentialism: The Disciplined Pursuit of Less. অর্থাৎ অল্পতেও কীভাবে ভালো থাকা যায়, সহজ কথায় বললে সেটাই হচ্ছে এই বইয়ের মূল বিষয়। বইটি লিখেছেন গ্রেগ ম্যাকিয়ন। অলরাইট, শুরু করছি। Core idea, less but better, কম কিন্তু ভালো। We live in an age of abundance. আমরা এমন একটা পৃথিবীতে এখন বাস করি, যে সময়ে বাস করি, এই সময় চারপাশে প্রাচুর্যের ছড়াছড়ি। But abundance creates overload. সত্য কথা। কিন্তু এই যে প্রাচুর্যতা, এই যে অতিমাত্রায় সব কিছু, এটাই একটা ওভারলোড তৈরি করে। Doing everything leads to mediocrity. অর্থাৎ সব কিছু করতে চাওয়া বা সব কিছু করলে এটা আমাদেরকে মিডিওক্রিটির দিকে নিয়ে যায়, তার মানে মধ্যম মানের। Choosing fewer things lead to excellence. কিন্তু আমরা যদি অল্প কিছু বেছে নেই করার জন্য এবং সেগুলো নিয়ে লেগে পড়ে থাকি, সেগুলোতে সময় দেই, <clears throat> sorry, সেগুলোর পেছনেই আমাদের শ্রম মেধা বিনিয়োগ করি, তখন আমাদের এক্সেলেন্সটা আসে। অর্থাৎ খুব <clears throat> ওই বিষয়ে আমরা খুব ভালো পর্যায়ে পৌঁছাতে পারি। Essentialism, it is not about doing more efficiently, but doing less deliberately. Essentialism আমাদের শেখায় অনেক বেশি এফিশিয়েন্টলি, অনেক বেশি কাজ করাটা জরুরি না, বরঞ্চ কম জিনিস যদি ডেলিবারেটলি, অর্থাৎ আমরা যদি আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের ইচ্ছা থেকে করতে থাকি এবং সেটা যদি সুন্দরভাবে হয়, সুন্দরভাবে করি, সেটা বেশি জরুরি। এটাই হচ্ছে এসেনশিয়ালিজমের বইয়ের কোর আইডিয়ার প্রথম part. Next, essentialism versus non essentialism. Non essentialist, I have to do everything. অর্থাৎ যে মানুষটা প্রায়োরিটি বেসড কাজ করতে পারে না, সে চিন্তা করে যে আমাকে সব কিছুই করতে হবে। প্রায়োরিটি বেসড মানে যে মানুষটা জানে না যে আসলে কোনটা আমার জন্য এসেনশিয়াল, কোনটা এসেনশিয়াল না, কোনটা আমার জন্য দরকার, কোনটা দরকার না, সে মনে করে আমাকে সব কিছুই করতে হবে। আর এসেনশিয়ালিস্ট যে, সে মনে করে I choose what truly matters, অর্থাৎ আমি সেই কাজটি করব যেটা আসলেই ম্যাটার করে, যেটা আসলেই আমার লাইফে কিছু দেয়, যেটা আসলেই পৃথিবীকে কিছু দেয়, যেটা আসলেই আমার চারপাশের মানুষকে কিছু দেয়, রাইট? একটা কন্ট্রিবিউট করে, একটা মিনিংফুল কিছু, আমি শুধু সেটাই করব। Losing the power of choice leads to learned helplessness.
Losing the power of choice, আমি কোনটা বেছে নিব, এই চয়েসটা করার যে পাওয়ার, এই যে ক্ষমতা, এটা যদি আমি হারিয়ে ফেলি, তখন হচ্ছে আমাদের লার্নড হেল্পলেসনেস। লার্নড হেল্পলেসনেস মানে এটা একটা টার্ম, মানে তখন আপনার একটা অসহায়ত্ব প্রকাশ পায়, রাইট? এবং এটা লার্নড হেল্পলেসনেস, তার মানে আপনি অনেক কিছু জানেন, অনেক কিছু পারেন, করবেন, কিন্তু আসলে সব কিছু করতে গিয়ে তখন আপনি হেল্পলেস হয়ে যান, অসহায় হয়ে পড়েন। হ্যাঁ, তখন আপনি আর কোনো কিছুই ভালোভাবে করতে পারেন না। When you don't choose, যখন আপনি চুজ করতে পারেন না, আদার্স চুজ ফর you, অন্যেরা তখন আপনার হয়ে চুজ করে দেয়। চাকরির ক্ষেত্রে একটা উদাহরণ হতে পারে যে আপনি যদি আপনার লাইফের কেন একটা মিনিং খুঁজে না পান, রাইট? আপনি যদি একটা মিনিং বা একটা পারপাসফুল কিছু চুজ না করতে পারেন, তখন আরেকজন মানুষ কিন্তু সেটা আপনার যে মেধা, আপনার ক্যালিবার, সে কাজে লাগিয়ে তার যে পারপাস সেটা সে ফুলফিল করছে। Next chapter, do less but do it better. অল্প করুন কিন্তু ভালোভাবে করুন। Not everything matters equally. সব কিছুই যে লাইফে সমান গুরুত্ব রাখে তা নয়। মজার ব্যাপার, আপনারা যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন, একাধিক বইতে এই ব্যাপারটাই ঘুরে ফিরে এসেছে, তাই না? যে একটা জিনিস বা অল্প দু একটা জিনিস আমাদের বেছে নেওয়া উচিত, কারণ জীবনের সব কাজ সমান গুরুত্ব রাখে না। Progress <clears throat> doesn't come from tiny efforts in many directions. সুন্দর কথা। প্রোগ্রেস এটা কিন্তু আপনার মানে এইদিকে আপনার ডানে বায়ে সামনে পেছনে উত্তর দক্ষিণ উপর নিচ সব দিকেই আপনি খেয়াল দিচ্ছেন, একটু একটু করে টাইনি এফোর্ট দিচ্ছেন। তো আপনার ব্রেইন যখন, আপনার চিন্তাভাবনা যখন আপনি সব দিকে দিয়ে দিচ্ছেন, সেখান থেকে কিন্তু প্রোগ্রেসটা আসে না। It comes from big effort in the right direction. এটা অর্থাৎ প্রোগ্রেস আসে হচ্ছে আপনি যখন রাইট ডিরেকশনে আপনার বিগ এফোর্ট দিবেন। এখন রাইট ডিরেকশনটা খুঁজে পাওয়াটা জরুরি, তাই না? এজন্যই বলা হচ্ছে যে লাইফে একটা পারপাস থাকতে হয়, একটা মিনিংফুল কিছু করতে হয়। তো যখন আপনি সেটা খুঁজে পাবেন, তখন হচ্ছে আপনার এফোর্টের বড় অংশটা ওইটার পেছনে আপনার ঢালতে হবে। Essentialism is a continuous process of elimination and focus. সুন্দর বলছে এসেনশিয়ালিজম এটা একটা চলমান প্রক্রিয়া, চলতেই থাকে। এবং এই প্রক্রিয়ার মধ্যে আপনি দুইটা কাজ করেন। এক, প্রসেস অফ এলিমিনেশন, অর্থাৎ কি কি আমি করব না, কি কি আমার করার দরকার নেই, কি কি আমার লাইফে কোনো ভূমিকা রাখে না, কি কি আমার লাইফকে মিনিংফুল করে না, কোনো পারপাস দেয় না, এগুলো বাদ দেওয়া। এবং দুই, ফোকাস।
Process of focus, focus দেওয়ার প্রক্রিয়াটা বা বিষয়টা এনশিওর করে। সুন্দর। Next chapter, the cost of trying to have it all, Southwest Airlines. Southwest এয়ারলাইন্সের একটা গল্প আছে, তো ওইটাকেই মানে কোট করা হচ্ছে আর কি, যে Southwest succeeded by doing one thing extremely well. Southwest Airlines তারা সফল হয়েছিল জাস্ট একটা কাজ খুব ভালোভাবে করার জন্য। সেটা কি? ফ্লাইং পিপল এফিশিয়েন্টলি, মানুষদেরকে গন্তব্যে সুন্দরভাবে পৌঁছে দেওয়া। এই কাজটা তারা খুব ভালো করেছিল, তাই তারা সফল হয়েছিল। Competitors failed by trying to offer everything at once. অন্যদিকে তার কম্পিটিটর যারা, অর্থাৎ অন্য অন্য এয়ারলাইন্স যারা ছিল, তারা কিন্তু নানান অফার দিচ্ছিল, রাইট? যে এত পার্সেন্ট ডিসকাউন্ট, তারপরে হচ্ছে টিকেটিংয়ের যে প্যাকেজ সেটাতেও কিছু অ্যাডজাস্টমেন্ট ছিল। তারপরে নানান সময় তারা হচ্ছে নানান রকম অফার দিত, এই ডিসকাউন্ট এটা সেটা নানান রকম দিত। কিন্তু তারা অনেক কিছু একবারে দিতে গিয়ে তাদের কোর ফোকাস যেটা, অর্থাৎ মানুষকে গন্তব্যে নিরাপদে পৌঁছে দেওয়া, এই কোর ফোকাস থেকে তাদের চিন্তাটা সরে যায়। এই জন্য তারা অতটা সফল হতে পারেনি সাউথ ওয়েস্টের মতো। Trade offs are unavoidable. Refusing to trade offs is choosing failure. অর্থাৎ কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ যে করার ব্যাপারটা, এটা কিন্তু আনঅ্যাভয়েডেবল, এটা কিন্তু এড়ানো যায় না। তাই আপনি যখন এটা এড়ানোর চেষ্টা করবেন, তখন তার মানে হচ্ছে আপনার ফেইলার নিশ্চিত। Okay, next, escape to see clearly. পরিষ্কারভাবে দেখার জন্য আপনার এস্কেপ করতে হবে। এস্কেপ মানে আমরা জানি পালিয়ে যাওয়া, রাইট? Busyness blocks clarity. আপনি যখন অনেক ব্যস্ত থাকবেন, তখন ক্লিয়ারলি চিন্তা করার ব্যাপারটায় একটা বাধা সৃষ্টি হয়। Schedule regular thinking time with no task. বলছে যে স্ক্যাজুল করুন, আপনি প্রতিদিন কি করবেন, রেগুলার থিঙ্কিং টাইম, অর্থাৎ schedule regular thinking time with no task. দিনের মধ্যে একটা সময় আপনি রাখুন যে সময় শুধু চিন্তাই করবেন, আপনি মানে চিন্তা করবেন এবং ওই সময় অন্য কোনো কাজ রাখবেন না। Solitude helps identify what is vital versus trivial. আপনি যখন নিজেকে আলাদা করে নেবেন, রাইট, আইসোলেট করে ফেলবেন, এই যে একাকী সময় কাটাবেন, তখন এটা কিন্তু অনেক বেশি ভাইটাল, রাইট? কারণ ওই সময় আপনি সিদ্ধান্ত নিতে পারেন, বুঝতে পারেন যে কোনটা আপনার জন্য জরুরি, কোনটা আপনার জন্য ভাইটাল এবং কোনটা ট্রিভিয়াল, কোনটা অতটা জরুরি না, সবাই পারে বোঝে সেই ধরনের কাজ।
Great thinkers used isolation to see the big picture. যারা গ্রেট থিঙ্কার্স, বড় বড় চিন্তাবিদ, মনীষী বা এরকম সফল ব্যক্তি, তারাও কিন্তু কি করতো বা করে করে থাকেন, তারাও চিন্তার জন্য আলাদা টাইম ব্লক রাখেন, যে সময় তারা চিন্তা করেন, যে পুরো সিনারিওটা বোঝার জন্য আমি কোন দিকে যাচ্ছি, এইখানে পৌঁছালে তখন কি রেসপন্সিবিলিটি আসবে, কি চ্যালেঞ্জেস আসবে, তখন আমি এটা কীভাবে সামাল দিব, এই বিষয়গুলো নিয়ে তারা ফাস্ট ফরওয়ার্ড অনেক কিছু চিন্তা করেন। Next, focus on the big picture. Big পিকচারের দিকে ফোকাসটা রাখতে হয়। Daily task can hide the real purpose. আপনি যখন নিজের কাজে প্রতিদিন ডুবে যাবেন, তখন আপনার রিয়েল পারপাসটা আপনার ব্রেইন থেকে চলে যেতে পারে। Writing less, not more, forces clarity. অর্থাৎ অল্প আপনি যখন লিখবেন তখন আপনার ক্ল্যারিটি এনশিওর হবে। তার মানে সহজ কথায় বললে, আপনি যখন অনেক বেশি কাজ করবেন তখন ওই কাজগুলোর মধ্য দিয়ে আপনার ক্ল্যারিটিটা চলে যেতে পারে, ক্ল্যারিটি নাও থাকতে পারে, আপনার চিন্তার ক্ল্যারিটি, কাজের ক্ল্যারিটি, পারপাসকে খোঁজার ক্ল্যারিটি। তাই বলা হচ্ছে যে কম করেন কিন্তু ক্লিয়ারলি করেন, আপনি জানেন, বুঝেন যে আপনি কোথায় যাচ্ছেন, কি করতে যাচ্ছেন। Essentialists zoom out regularly to realign priorities. তার মানে যারা এসেনশিয়ালিস্ট তারা অনেকটা জুম আউট করে, মানে জুম ইন করা মানে কি, আপনার চোখের সামনে একটা ছবি, সেটা জুম ইন করলে সেটা বড় হয়ে যাচ্ছে এবং আপনার ফোকাসটা নির্দিষ্ট একটা জায়গায় যাচ্ছে। আর যখন জুম আউট করবেন তখন আপনার দৃষ্টি সীমার মধ্যে আরও অনেক ডিটেইল আসতেছে এবং আপনি দেখতেছেন যে ঠিক আছে, আমি এখান থেকে যাত্রা শুরু করছিলাম, এখানে পৌঁছেছি, তাহলে এখান থেকে এইখানে যাওয়া দরকার, ঠিক আছে ফাইন, আবার জুম ইন করে আবার আপনি যাত্রা শুরু করলেন। তো যারা এসেনশিয়ালিস্ট তারা কিন্তু জুম আউট করে, রেগুলারলি করে, যে যেন বুঝতে পারে যে আমার প্রায়োরিটি অনুযায়ী আমি আগাচ্ছি কিনা, আমার লাইফে সবচেয়ে বেশি যেটা জরুরি সেই অনুযায়ী আমি ফোকাস দিয়ে আগাতে পারছি কিনা। Next point, play, rest and sleep are essential. লাইফে খেলাধুলা করা, তারপর হচ্ছে বিশ্রাম নেওয়া এবং ঘুম, এগুলো কিন্তু এসেনশিয়াল, জরুরি। Play fuels creativity and insight. এখানে প্লে বলতে আমরা জানি প্লে খেলাধুলা বোঝায়, প্লে বলতে নাটকও বোঝায়, নানা রকম অ্যাক্টিভিটি বোঝায়, right? Play fuels creativity and insight. Play হচ্ছে আপনার ভেতরের ক্রিয়েটিভিটি এবং ইনসাইটকে জাগিয়ে তোলে, আপনার ভেতরের যে সৃজনশীলতা এবং ইনসাইট, আপনার যে অনুধাবন, আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ, এই বিষয়গুলোকে জাগিয়ে তোলে। Sleep is not a luxury, it multiplies productivity. আপনি যখন ঘুমান তখন এটা কিন্তু কোনো লাক্সারি না যে ঘুমায় আছে রাজার হালাতে সে একজন রাজাদের মতো ঘুমাচ্ছে বা রাজারা যেমন আরামায়েশ করে, ব্যাপারটা এরকম না। It multiplies productivity, এটা আপনার প্রোডাক্টিভিটিকে বাড়িয়ে দেয়। Sleep deprivation equals impaired thinking. আপনার ঘুম কম হলে তখন আপনার চিন্তা ভাবনা বাধাগ্রস্ত হয়। ঠিক ড্রাঙ্ক ব্যক্তিদের মতো, যারা ড্রাঙ্ক, রাইট, তারা হচ্ছে কি হয়, তারা যেন ঠিকভাবে চিন্তা করতে পারে না, ব্যাপারটা এরকম। 1 hour of sleep can return multiple hours of effectiveness. 1 ঘন্টা ভালোভাবে ঘুমালে সেটা কিন্তু কয়েক ঘন্টার ইফেক্টিভনেস নিয়ে আসতে পারে, রাইট? এজন্য ঘুম অনেক জরুরি। আমরা এর আগেও কয়েকটা বইতে ঘুমের ব্যাপারটা গুরুত্ব দেখেছি। Next chapter, be extreme with selection, the 90% rule. আপনি কি করবেন কি করবেন না সেটার প্রতি আপনার খুব এক্সট্রিম হতে হবে, রাইট? এখানে কোনো আবেগ বা কোনো অন্য কারোর পরামর্শ এইসব কিন্তু আপনার সবসময় শুনলে চলবে না। If something isn't a clear yes, it's a clear no. দামি একটা কথা, লিখে নেবেন। যদি কেউ ক্লিয়ার কোনো একটা কাজ ক্লিয়ার ইয়েস না হয়, কেউ একটা কাজের কথা বললো আপনাকে যে এই এটা করবা, যদি মন থেকে তখন ওই সময় ক্লিয়ারলি ইয়েস এরকম না আসে, তাহলে বুঝবেন ওইটা ক্লিয়ারলি নো। মানে 50% ইয়েস বা 50% নো বলে কিছু নাই এই লেখকের মত অনুযায়ী। আর পাশাপাশি এটা আমি অন্য জায়গায়ও দেখেছি যে if something is not a clear yes, it's a clear no. Score options from 0 to 100. Anything below 90 is rejected. কোনো একটা কাজের প্রস্তাব বা কোনো একটা আইডিয়া নিয়ে আপনি কাজ করবেন কিনা সেটা 0 থেকে 100 এর মধ্যে আপনি স্কোর দেন। যদি সেটা 90-এর নিচে হয় তাহলে সেটা রিজেক্ট করে দেন, ওটা হচ্ছে ক্লিয়ার নো, বাদ, ওটা করবো না। This prevents mediocre choices from slipping through. এটা করার মাধ্যমে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়টার প্রতি আপনি ফোকাস দিতে পারেন এবং মধ্যম মানের বা not good type যে চয়েস আছে সেগুলোকে আপনি ঝেড়ে ফেলতে পারেন। Next chapter, saying no without guilt. কোনো অনুশোচনা বা অপরাধবোধ ছাড়াই নো বলতে পারা। Saying yes to non essentials steals time from essentials. খুব দামি কথা। একটা জিনিস দরকার না বা কম প্রয়োজনীয় বা অতটা এসেনশিয়াল না করা, সেটাকে আপনি ইয়েস বলছেন, তার মানে হচ্ছে যেটা করা দরকার সেটাকে আপনি নো বলছেন। কারণ টাইম, এফোর্ট, will পাওয়ার এগুলো তো লিমিটেড রিসোর্স, তাই না? আপনি একটা অপ্রয়োজনীয় জিনিসকে যখন ইয়েস বলছেন, আবার এমন তো হতে পারে না যে আপনি প্রয়োজনীয় জিনিসের জন্য আপনি ইয়েস বলার টাইম থাকছে না, থাকছে না। তাই যেহেতু এগুলো লিমিটেড রিসোর্স, তাই এগুলো ওয়াইজলি ইউজ করুন।
Separate the decision from the relationship. দামি কথা। সিদ্ধান্ত নেওয়ার সময় রিলেশনশিপের ব্যাপারটা মাথা থেকে সরায় রেখে ডিসিশনটাকে সেপারেট করে ফেলুন। আমরা এই ভুলটা অনেক সময় করি, তাই না? বিশেষ করে আমরা যারা বাঙালি আছে, আমাদের একটা আবেগ বেশি, আবেগপ্রবণ আমরা। তো দেখা যায় যে আমাদের মধ্যে ব্যাপারটা আছে, যদিও সবসময় এটা মেনটেন করা যায় না, বাট লাইফের পারপাস মিনিংফুল কিছু করার জন্য এই বিষয়গুলো খুব জরুরি। Short regret from saying no is better than long regret from saying yes. অর্থাৎ কোনো একটা কাজে আপনি না বললেন, না বলার কারণে যখন আপনার রিগ্রেট হলো, হতেই পারে যে না, না বলে দিলাম মুখের উপরে, বা খুব ভদ্রভাবে না বলে দিলাম, সে তো মনে হয় অনেক কষ্ট পেল বা কার কাছে লজ্জা পেল বা সে খারাপ লাগলো, আমার কাছেও খারাপ লাগছে। বাট এই যে খারাপ লাগাটা, রিগ্রেটটা, এটা শর্ট টার্ম, এটা চলে যাবে। কিন্তু যদি আপনি নন এসেনশিয়াল কোনো বিষয়ে হ্যাঁ বলেন এবং সেটা বলা যদি আপনার উচিত না হয়, তাহলে ওই যে রিগ্রেট, ওইটা কিন্তু আরো বেশি দিন থাকবে। তাই বলছে যে short term regret from saying no is better than long long regret from saying yes. সুন্দর। নেক্সট চ্যাপ্টার, এসেনশিয়াল ইন্টেন্ট। অর্থাৎ যেটা এসেনশিয়াল সেটা এসেনশিয়াল, ইন্টেন্ট মানে ইচ্ছা। A clear, inspiring and measurable goal. অর্থাৎ এসেনশিয়াল ইন্টেন্ট যেগুলা, অর্থাৎ একটা মানুষের মধ্যে যদি সেই ইন্টেন্টটা থাকে যেটা আসলেই দরকার কোনো একটা কাজের পেছনে, তাহলে সেটা সে clear, inspiring and measurable goal থাকে এবং সে জানে যে আমি এটা করতে চাচ্ছি এবং আমি হচ্ছে করার জন্য খুব ইন্সপায়ার্ড, মোটিভেটেড এবং আমি এটা করলে আমার এই গোল অর্জিত হবে। এই ব্যাপারগুলো ক্লিয়ার থাকে। Vague goals create confusion. Vague goals অর্থাৎ যে গোলটা ক্লিয়ার না, অর্থাৎ ভেগ, অস্পষ্ট, রাইট, ধোঁয়াশাচ্ছন্ন, সেটা কিন্তু কনফিউশন তৈরি করে যে আমি কি এটা করব কি করব না, মানে মানে কিভাবে করব বা করলে কি হবে কি না হবে, এটা সেটা। Ask, how will I know when I have succeeded? নিজেকে প্রশ্ন করুন যে আমি বুঝবো কিভাবে আমি সফল হয়েছি, নিজেকে প্রশ্নটা করুন, রাইট? এইগুলা হচ্ছে ইন্টেন্টের মধ্যে থাকতে হবে, আপনার মনের মধ্যে থাকতে হবে। Next, avoid the sunk cost trap. Sorry, sunk cost trap কি? Past investment doesn't justify future waste. Sorry, post না, past investment doesn't justify future waste. অর্থাৎ আপনি অতীতে কোনো একটা কিছুর পেছনে সময়, শ্রম, অর্থ বিনিয়োগ করেছিলেন, এর মানে এই না যে হচ্ছে আপনার ফিউচারের ওয়েস্টটা এটাকে জাস্টিফাই করে। মানে হ্যাঁ ঠিক আছে, ওয়েস্টটা করাটা যে ওয়েস্টটা যে হয়েছে, এটা যে জাস্টিফাইড, এটা যে সঠিক, এটা কিন্তু এই না। Courage means quitting what no longer works. অর্থাৎ আপনি যখন আপনার মনের মধ্যে সাহস থাকবে, এর মানেই হচ্ছে যে কাজটায় কোনো আর কাজ হচ্ছে না বা যে সিদ্ধান্তে কোনো ভালো কিছু আসছে না, সেটাকে নো বলে দেওয়া, সেটাকে হচ্ছে কুইট করা, রাইট? ফর এক্সাম্পল, কোনো একটা সাবস্ক্রিপশন বা কোনো একটা সার্ভিস আপনার এখন আর কাজে লাগছে না, সেটাকে দেরি না করে কুইট করে দিবেন। Clear boundaries prevent future traps. এবং আপনি যখন জানবেন যে এইটা হচ্ছে বাউন্ডারি, এটা করা যাবে, এটা করা যাবে না, তখন কিন্তু ফিউচারে এই ধরনের ট্র্যাপ আপনার এড়ায় চলা আপনার জন্য সহজ। ওকে, আপনি পারবেন। Next, remove obstacles instead of working around them. অর্থাৎ কোনো একটা যখন অবস্টাকলস বা প্রতিবন্ধকতা আসে, সেটাকে রিমুভ করে ফেলুন, সরিয়ে ফেলুন। তা ওইটা নিয়ে কাজ করার থেকে বা ওইটার আশপাশে বা ওইটা নিয়ে পড়ে থাকার থেকে, আশপাশ না, ওইটা নিয়ে পড়ে থাকার থেকে ওইটা সরিয়ে ফেলুন। Don't add rules, remove friction. নতুন নতুন রুল অ্যাড না করে প্রবলেমটাই দূর করে ফেলেন। একটা মেশিনের একটা পার্ট ঠিকমতো কাজ করছে না, তখন আপনি বলছেন এই পার্টটা কাজ করার জন্য তোমাদের প্রথমে এই মেশিনের এই অয়েলটা দিতে হবে, তারপর 10 মিনিট অপেক্ষা করতে হবে, হ্যাঁ, তারপর দেখতে হবে হয় কিনা, যদি হয় তো হলো, না হলে আমাকে জানাতে হবে অথবা লাইন ম্যানেজারকে জানাতে হবে, তারপরে চলবে। এর প্রত্যেকটা ধাপই হচ্ছে এক একটা ফ্রিকশন, আর যত বেশি ফ্রিকশন থাকে তত কাজগুলো লেস এফিশিয়েন্ট হয়, খারাপ হয়। তাই বলা হচ্ছে রিমুভ ফ্রিকশন, অর্থাৎ এই ফ্রিকশনগুলোই দূর করুন। অর্থাৎ ওই মেশিনের যে পার্টটা প্রবলেম করছে, প্রবলেমটাই মানে ওই পার্টটাই চেঞ্জ করে ফেলুন, দেখবেন এই ফ্রিকশনগুলো আর থাকছে না, ডিরেক্ট কাজ শুরু করে দেবে মানুষ। Fix the real bottleneck, not the symptom. সহজ কথা বললে মেইন প্রবলেমটা যেটা সেটা ফিক্স করুন, সিমটমগুলো নিয়ে সারানোর দরকার নেই। যেমন জ্বর আসছে, ঠিক আছে, জ্বরের ওষুধ খাওয়ার দরকার নেই, অন্য কোনো প্রবলেম আছে কিনা সেটা খুঁজে বের করা এবং সেই অনুযায়ী সলিউশন দেওয়া। Preparation beats last minute effort. তাড়াহুড়ো করা আমরা অনেক সময় করি, আমিও করি মাঝে মধ্যে। সো লাস্ট মিনিট এফর্টের থেকে কিন্তু প্রিপারেশন আগে থেকে যদি নেওয়া হয় কোনো একটা কাজের, সেটা আরও বেশি ভালো হয়। তাই preparation beats last minute effort. Next, প্রায় শেষের পথে আমরা বইয়ের। Progress comes from small wins. Progress আসেই হচ্ছে ছোট ছোট বিজয়ের মাধ্যমে। Big change is built from small consistent steps. Virat change, বিরাট কোনো পরিবর্তন আসেই হচ্ছে ছোট ছোট এবং ধারাবাহিক স্টেপের মাধ্যমে। প্রত্যেকটা মানে একটা কাজ ছোট ছোট স্টেপে যদি নিয়মিত করেন, প্রতিদিন করেন। Small wins create momentum, এবং ছোট ছোট বিজয়গুলো একটা মোমেন্টাম তৈরি করে, রাইট? একটা পাওয়ার, একটা এনার্জি কাইন্ড অফ থিং তৈরি করে। Routines make hard things automatic. এবং যখন আপনি কোনো কাজ রেগুলারলি এভাবে ছোট ছোট স্টেপে রেগুলারলি করবেন, একটা রুটিন তৈরি হয়ে যাবে, হ্যাবিট তৈরি হবে। আর যখন রুটিন, হ্যাবিট এগুলো তৈরি হবে, তখন যে কোনো হার্ড থিংও অটোমেটিকলি করা হয়ে যাবে।
সকালে উঠে ধরেন আপনার গোসল করার অভ্যাস নাই, বাট এখন করতে হয়। উঠলেন, প্রথম দিন কষ্ট হলো, দ্বিতীয় দিনও কষ্ট হলো, তৃতীয় দিনও কষ্ট হলো। এরপর যত সময় যাবে দেখবেন বিষয়গুলো ইজি হয়ে যাচ্ছে, রাইট? সেম অ্যামাউন্ট অফ ফিলিংসই কিন্তু হচ্ছে আপনি যখন শরীরে ঠান্ডা পানি ঢালছেন, কিন্তু আপনার ব্রেইন, আপনার মানে মন, আপনার শরীর এখন প্রিপেয়ার্ড ওই ঠান্ডা পানিটা হজম করার জন্য, রাইট? তাই বলছে যে routine makes hard things automatic. এই বিষয়গুলো অটোমেটিক হয়েছে। And the last point, execution the essentialist way, অর্থাৎ এসেনশিয়ালিস্ট ওয়েতে কোনো একটা কাজ সম্পাদন। Build routines aligned with essentials, অর্থাৎ আপনার লাইফে সত্যিকার অর্থে এসেনশিয়াল যে বিষয়গুলো, অতি দরকারি যে বিষয়গুলো, সেগুলোর সাথেই আপনি সেগুলোর সাথে অ্যালাইন করে এমন রুটিন তৈরি করুন। Create buffers, assume delays will happen, অর্থাৎ বাফার তৈরি করুন। ভাববেন যে ঠিক আছে, এটা করতে আমার সময় লাগতেই পারে, রাইট? এটা যে রাতারাতি করে ফেলবো বা অল্প সময়ের ভিতরে হয়ে যাবে ব্যাপারটা এরকম না, কারণ এটা দরকার। কারণ আপনি যখন সিরিয়াসলি শুধুমাত্র এসেনশিয়াল বিষয়গুলো বেছে নিচ্ছেন, তার মানে ওইগুলো নিয়ে আপনি পড়ে থাকবেন লাইফের একটা সময় অথবা আজীবন, তাই না? তাই লাইফে অন্য অন্য ইন্টারাপশনসও থাকবে, অন্য অন্য বাধা বিপত্তি সমস্যা থাকবে, যে কোনো কারণে হোক আমার এই কাজটা ব্যাহত হতে পারে, সেই জন্য একটু বাফার টাইম রাখা, বাট আমি যেন থেমে না যাই পুরোপুরি, এটাই হচ্ছে আসল কথা। অ্যান্ড কনসিস্টেন্সি বিটস ইন্টেন্সিটি। কোনো একটা কাজ খুব মন প্রাণ দিয়ে করছেন, সেটার থেকেও বেশি জরুরি সেই কাজটা ধারাবাহিকভাবে করা। কয়েকটা বইয়ের মূল সার কথা এই বইতে পেলাম, তাই না? তো শেষ করবো বইটা, মেইন পয়েন্টগুলো জাস্ট ওয়ান লাইনে বলে যাচ্ছি। Not everything matters equally, সব কিছুই সমান গুরুত্বের না। চয়েস is পাওয়ার, বেছে নিতে হবে কোনটা করব, কারণ এটাই শক্তি। Focus requires elimination, focus যে আপনি দিবেন কিসের পরে দিবেন, তাই ফোকাস দেওয়ার আগে এলিমিনেট করা দরকার, যা যা আমার প্রয়োজন না সেগুলো বাদ দেওয়া দরকার। রেস্ট ইমপ্রুভস রেজাল্টস, রেস্ট নিলে রেজাল্ট আসে। Saying no protects what matters, না বলতে শিখলে যেগুলো জরুরি, যেগুলো কাজের, যেগুলো দরকার, সেগুলোকে আপনি প্রোটেক্ট করলেন। এ স্মল উইন্স কম্পাউন্ড, ছোট ছোট বিজয় একসময় বড় বিজয়, বড় সফলতা নিয়ে আসে। এবং less creates space for excellence, এবং যখন আপনি অল্প জিনিসগুলো বেছে নেবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা অল্প হোক, তখন আপনি ওই জিনিসটার পরে যখন 100% ফোকাস দিতে পারবেন বা বেশিরভাগ ফোকাসটা ওখানে দিতে পারবেন, তখন একটা এক্সেলেন্স তৈরি হবে, চমৎকারিত্ব বা চমৎকার লেভেলে আপনি পৌঁছাতে পারবেন ওই ফিল্ডে। সুন্দর। So that's it. বইয়ের নাম ছিল হচ্ছে, আমরা জানলাম, Essentialism, the disciplined pursuit of less. ভালো থাকুন, প্রয়োগ করুন, লাইফে এগিয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।